নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে এলাম দারুণ একটা রেসিপি। তো বন্ধুরা, এই রেসিপি দেখতে হলে ভিডিওটি লাইক দিয়ে দেখা শুরু করুন আর আমার ভিডিওটি ফুল ওয়াচ করবেন, এটাই আমার অনুরোধ রইল। তো এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যান। তাহলে বন্ধুরা, আজকে আমি রান্না করব মাছ দিয়ে পেঁপে আলু আর লাউ ডাঁটার হালকা পাতলা ঝোল। তো মাঝে মধ্যে এই রকম হালকা পাতলা রেসিপি কিন্তু আমাদের শরীরে অনেক উপকার করে। তাহলে বন্ধুরা চলুন রেসিপিটি শুরু করি। আর এখানে আমি নিয়েছি মাছ, তো এটা হচ্ছে তেলাপিয়া মাছ, একটু বড় সাইজের। তো এই মাছে প্রথমে আমি লবণ আর হলুদ দিলাম। লবণ হলুদ দিয়ে মাছটাকে আমি ম্যারিনেট করে নেব। তো দেখুন বন্ধুরা, ভালো করে কিন্তু লবণ হলুদ দিয়ে মাছটাকে ম্যারিনেট করে নিতে হবে, তাহলে মাছের সঙ্গে লবণটা খুব ভালোভাবে মেশে। তো যাই হোক বন্ধুরা, এই মাছ দিয়ে আমি সব্জি দিয়ে রান্না করব। তো শরীর ভালো না থাকলে অনেক সময় এইরকম হালকা পাতলা রান্না আমার খুব ভালো লাগে। তাহলে দেখুন, মাছটা ম্যারিনেট করার পরে এখানে আমি সবজি নিয়েছি। আর দেখুন, সবজির মধ্যে এখানে আছে লাউ ডাঁটা। আর লাউ ডাঁটা এইভাবে কেটে খোসা তুলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়েছি আলু, পেঁপে, আর এখানে আছে টমেটো। তো এই সবজিগুলো দিয়ে আমি রান্না করব। প্রথমে দেখুন, গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। আর অল্প তেল মশলায় আমি এই রান্নাটা করে নেব। তো দেখুন, এখন আমি মাছগুলো ভেজে নেব। তো বন্ধুরা, আমি মাথাটা নিয়েছি, যেহেতু আমরা মাথা খেতে খুব ভালোবাসি। তো আপনারা চাইলে আপনারা শুধু পিস দিয়েও রান্না করতে পারেন। আর এখানে তিন পিস মাছ আছে। তো দেখুন, এইভাবে আমি মাছটাকে প্রথমে তিন পিস নিয়ে ভেজে নেব আর পরেও একই রকমভাবে বাকি মাছগুলো ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আমি এটা উল্টে নিচ্ছি আর উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তো আপনারা কারা কারা এই মাছ খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন। আমাদের এই মাছ খুব ভালো লাগে, তবে হ্যাঁ, সবসময় খাওয়া হয় না, মাঝে মধ্যে এটা খাওয়া হয়। তাহলে দেখুন বন্ধুরা, মাছটা আমি ভেজে তুলে নিলাম আর একই রকমভাবে বাকি মাছটাও ভেজে নেব। তাহলে দেখুন বন্ধুরা, মাছ ভাজার পরে আর এখন আমি ফোড়নে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। আর এই পাঁচ ফোড়ন থেকে সুগন্ধ বেরোলেই দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা কয়েকটা, আর দিচ্ছি পেঁয়াজ কুচি। তো বন্ধুরা, এই রেসিপিটি কিন্তু এই কাঁচা লঙ্কা দিয়ে রান্না হবে, কোনো রকমে আমি এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না। তাহলে দেখুন বন্ধুরা, অল্প তেল দিয়েই আমি কীভাবে রান্নাটা করছি। তো পেঁয়াজটা ভাজা হয়ে আসলে দিয়ে দিলাম পেঁপে, আলু আর লাউ ডাঁটা। তো একসঙ্গে কিন্তু আমি সব সবজিগুলো দিয়ে দিচ্ছি।
আর আপনারা চাইলে আপনাদের পছন্দের মতো সবজি দেবেন। তাহলে দেখুন বন্ধুরা, কীভাবে অল্প তেল মশলা এই রেসিপিটি রান্না করা যায়। আর এটা কিন্তু খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি। আর মাঝে মধ্যে এইভাবে অল্প তেল মশলা দিয়ে রান্না করে খেলে কিন্তু আমাদের পেট অনেক ভালো থাকে, তার সঙ্গে সব মিলে আমাদের শরীর খুব ভালো থাকে। তাহলে দেখুন এখন টমেটো দিলাম আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার লবণ দিয়ে ভালো করে আমি সবজিগুলোর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর এই রেসিপিটা এতটাই উপকার যে বাড়িতে যদি কোনো অসুস্থ মানুষ থাকেন তাহলে এই রেসিপিটা কিন্তু ওনাদের জন্যে অনেক কাজে আসবে। তাহলে দেখুন বন্ধুরা, ঢাকনা দিয়েছিলাম পাঁচ মিনিটের জন্যে, আর এখন আমি ঢাকনাটা খুলে ভালো করে কিন্তু এটা আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। তো বন্ধুরা, এটাতে দেখুন আমি কোনো রকমের আদা দেব না, তো আপনারা চাইলে আদা দেবেন। আমি এই পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করছি। আর এখন দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর দিচ্ছি জিরের গুঁড়ো। এবার হলুদের গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নেব। তো বন্ধুরা, এখানে আমি কোনো রকমের ধনের গুঁড়ো দিলাম না, আপনারা চাইলে দিতে পারেন। আর আমি এখানে ফোড়নে দিয়েছিলাম পাঁচ ফোড়ন, তো আপনারা চাইলে কালো জিরে ফোড়ন বা এমনি সাদা জিরে ফোড়ন দিয়েও রান্নাটা করে নিতে পারেন। তবে হ্যাঁ, পাঁচ ফোড়নটা দিলে আমার মনে হয় বেশি ভালো লাগে। তাহলে দেখুন বন্ধুরা, ঢাকনা দিয়ে আমি আবারও পাঁচ মিনিট রান্না করে নেব। এইভাবে কিন্তু আমি অল্প তেলেই ঢাকনা দিয়ে দিয়ে রান্নাটা করে নিচ্ছি। তাহলে এবার আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো বন্ধুরা, খুব সুন্দর লাগে এই রেসিপিটা। তাহলে দেখুন একই রকমভাবে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আর এখন আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতো। তবে একটু বেশি করে জল দেব, পেঁপেটা একটু সেদ্ধ হতে সময় লাগে তার জন্যে। আর এটা হালকা ঝোল ঝোল রাখবো, তো হালকা পাতলা ঝোল যেহেতু একটু জলটা বেশি দিলাম। আর ঝোলটা ফুটে আসলেই আর এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। তো বন্ধুরা, সবগুলো মাছ আমার দেওয়া হয়ে গেল। আর আমি মাছটা দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে রান্নাটা করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি ফিরে এলাম। এটা আমি সাত মিনিট ধরে রান্নাটা করে নিয়েছি। তো আগের থেকে আমার সবজিটা অনেকটা সেদ্ধ হয়ে গেছিলো, যেহেতু আগের থেকে ঢাকনা চাপা দিয়ে আমি রান্নাটা করেছিলাম। তাহলে আমার এই রান্নাটা কিন্তু এখন হয়ে গেছে। তো আমি একটু দেখে নিচ্ছি আমার এই পেঁপেটা সেদ্ধ হলো নাকি। আর এই পেঁপেটা কিন্তু আমাদের বাগানের পেঁপে, এই পেঁপেটা সেদ্ধ হতে একটু সময় লাগে। তো তাহলে দেখুন বন্ধুরা, পেঁপে আমার সেদ্ধ হয়ে গেছে আর রান্নাটাও আমার হয়ে গেছে। আর এখন আমি নামিয়ে নেব, তার আগে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। তো এই জিরের গুঁড়ো না দিলে কিন্তু এই রেসিপিটা খুব একটা ভালো লাগে না, যেহেতু এটা হালকা পাতলা ঝোল, তো এই ঝোলটাকে আমরা জিরের ঝোল যেহেতু বলে থাকি, তাহলে জিরেটা একটু বেশি দিতে হয়। আর ভাজা জিরে গুঁড়ো দিয়ে রান্না করলে তো অসাধারণ লাগে এই রেসিপি।
তাহলে আমার রেডি হয়ে গেল তেলাপিয়া মাছের পেঁপে আলু আর লাউ ডাঁটা দিয়ে হালকা পাতলা জিরের ঝোল। তাহলে বন্ধুরা দেখুন, আপনারাও চেষ্টা করবেন এইভাবে করে রান্না করতে। আর যেসব বন্ধুরা আমার ভিডিওটি ফুল ওয়াচ করলেন, আপনাদের অনেক অনেক ধন্যবাদ রইল আর অনেক অনেক ভালোবাসা রইল। আর আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত। আগামীকাল আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অনেক অনেক ধন্যবাদ আমার সোনা বন্ধুদের জন্যে।